আসসালামু আলাইকুম। এই যে কদু দিয়ে লাল মুরগি রান্না করুম। শুভ, এই যে মিনির একটা ই দিলাম, হাত দিয়ে দিলাম, নাহলে পাগল করতেছে আমারে, কাম করতে দিয়ে যাচ্ছে না। আইসা হাতের তলে বসে রয়েছে, যা এখান থেকে সরে যা, মাটির মধ্যে খাইতেছে দেখ, কে পাকার মধ্যে নিয়ে যা। মশলা দিয়া দিলাম, মশলাটা বাইজা নিমু, বাইজা বাইটা দিম।
এই যে এটা আমাকে নতুন রান্নাঘর, ওই রান্নাঘর হলো চুলা শুকাই নাই দেহে। এই দেখেন এই জায়গার চুলায় দেন বাঙ্গা ইট লাগাই না, এই মুড়া মাটিও নাই। এই জায়গায় আসলে পিলার, মানে এই পিলার বানার লেগে সব ময়লা আবর্জনা এন দিয়ে ফেলাই।
ঘরে চুলা নিম্ন 7 দিন লাগে শুকাইতে। আজকে মিস্ত্রি আসবো, চার কোনা দিয়ে ডুয়া বানবো, তারপর মাইজে পাকা করুম, তারপরে ওই ঘরে ঢুকুম।
তাছাড়া যতদিন রান্না হইব এই নোংরা চুলা পাড়াই হইব।
এইখানেই হবে।
মানে এটা আপনার কাছে নোংরা মনে হয়, কিন্তু আমার কাছে নোংরা মনে হয় না। এটা আমাকে বাড়ির উঠান,
আমাদের কাছে সঠিক। সবাই প্রশ্ন করে রান্না সুন্দর না, হ্যাঁ? আমাদের জায়গায় এসে যদি আপনারা বসতেন বা সময় কাটাইতেন বা আমাদের মতো যদি হইতেন তাহলে ওই কথাটা বলতেন না। বাটা মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। মশলা কষাইয়ে তারপর গরম মশলা বাটা দিয়ে তারপরে গোস্তের মধ্যে দিয়ে দিই। ওই দেখ চুরি করে বিস্কুট খাইতেছে।
খাইব নি কেউ।
খাইবো তো অবশ্যই, আমি খাওয়ার জন্য থুইছি, চুরি করে নিয়ে গেল। আজকে তো গোস্ত রান্না করতেছি, ডাইকা দিলাম, কষাই নয়, তারপরে মশলা বাটুম, কদু দিমু। লাল রান্না পারবো
আমাকে মুরগি বিস্কুটে খায় দেহি দত তোমা খাই দিহি।
তাইলে সবই খায়। তেলা গোসের পাতা দিলে,
হ্যাঁ কোথায় খায়?
মুইলার পাতা, তেলা গোসের পাতা
মুইলার পাতাও খায়। প্যাক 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 প্যাক। হয় তোর নাম কি? প্যাক প্যাক।
জায়গা নাই, কি যে করুম, কবে যে ওই ঘরে যামু। এই মুরগিটা সিদ্ধ হইতে অনেক সময় লাগে বন্ধুরা, এই জন্য আস্তে আস্তে জাল দিবে আনছি আর সিদ্ধ করে নিবে আনছি। বন্ধুরা এই যে তরকারি
আজকে হাত ভাল না, তুমি লবণ দেখো, তুমি দেখো। আল্লাহ হাফেজ, রান্না বান্না শেষ করো।
আল্লাহ হাফেজ, রান্না
না, রান্না বান্না শেষ, আল্লাহ হাফেজ।
বেগুন ভাজা দেখাবি না?
ও না, এটা লাস্টে ফিনিশিং থাকবো।
আল্লাহ হাফেজ, রান্না শেষ। এটা মাঝখানে ঢুকাই দিই, বুঝিস নি?
হুম।
আল্লাহ।